সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এইচটি ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি মালা ডিমান্ড। মালা ডিমান্ড, এটা চিটাগং সেগুন কাঠের মালা ডিমান্ড। এটা আপনার মোটা ঘাড়ি করা আছে, এখানে দেখেন 3 ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে, খুব আরামে বসতে পারবেন। এটা আপনার এটা প্রাইস আছে 21,500 টাকা। ওখান থেকে 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে 20,000 টাকা নিতে পারবেন। 20,000 টাকা। আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে এটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে, এটা সুন্দরবন কুরিয়ার যেটা নেবে ওটা আপনাদেরকে দেওয়া লাগবে। এখন আমি আপনাদেরকে দেখাবো একটি মিনিস্টার সোফা। মিনিস্টার সোফা, এই মিনিস্টার সোফাটা দেখেন, এটা হচ্ছে আপনার 2-2-1, এই 5 সিটের সোফা। এটা দেখেন কত সুন্দর ডিজাইন করা, এখানে আপনার টোন করা আছে, এটা টোন করা আছে, এটা কিন্তু ফিক্সড ফোম। আবার এটা আছে, এখানে আরেকটা আছে বালিশ দেওয়া যেটা, এটা আলগা ফোম। এটা আপনারা আমাদের কাছ থেকে যদি কোনো রকম কাস্টমাইজ করে নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন। এটার প্রাইস আছে 42,500 টাকা, ওখান থেকে 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে 41,000 টাকায় নিতে পারবেন। 41,000 টাকায় এই সোফাটা আপনারা নিতে পারবেন। আপনারা ঢাকার বাইরে থেকে অর্ডার করলে বা অনলাইন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। আর যদি আপনারা গাড়িতেও নিতে চান সেক্ষেত্রে আমাদের নিজস্ব পরিবহনে আমরা যত্ন সহকারে মালগুলো ডেলিভারি করে থাকি। দেখেন আমি এখন আপনাদের একটা সোফা দেখাচ্ছি। এটা আপনার 5 সিটের একটা সোফা, সিট 5টা কিন্তু বালিশ আছে 10টা। এটা আপনারা দেখেন কত সুন্দর, এটা সলিড 4 ইঞ্চি ফোম দিয়ে তৈরি করা, ভিতরে গর্জন, সরি ভিতরে আপনার কেরোসিন কাঠ এবং জাম কাঠ মিশ্রিত ফ্রেম। এটা ওপরে দেখেন নিম কাঠের সারি, নিম কাঠের এ করা। এটা আছে 5 সিটের সোফা। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 45,000 টাকা। 45,000 টাকা, ওখান থেকে আপনারা 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন। 43,000 টাকা হলে এই সোফাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো একটা ডাইনিং টেবিল। একটা ডাইনিং টেবিল, এটা হচ্ছে আপনার কানাডিয়ান উকভিনিয়ারের ডাইনিং টেবিল। এটা 6 চেয়ারের একটা টেবিল। এই ডাইনিং টেবিলটা আপনার 6টা চেয়ার, কিন্তু এখানে 2টা চেয়ার আছে আর বাকি 4টা চেয়ার আছে আমাদের ওই যে ওপরে ওঠানো, জায়গা স্বল্পতার কারণে ওপরে ওঠায় রাখছি। এটা ওপরে 10 মিলি টেম্পারেজ গ্লাস করা আছে। এটার আপনার 10 মিলি টেম্পারেজ গ্লাস করা আছে। আপনারা যদি এটা সাইজ ছোট বড় করে নিতে চান সেক্ষেত্রে দেওয়া যাবে। এটার প্রাইস আসবে 36,000 টাকা, ওখান থেকে 3,000 টাকা ডিসকাউন্ট পাবেন। 33,000 টাকা হলে এই সুন্দর এই ডাইনিং টেবিলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এখন আমি আপনাদেরকে দেখাবো একটি ওভেন স্ট্যান্ড। ওভেন স্ট্যান্ড, এটার আপনার হাইট আছে 48 ইঞ্চি, ওয়েট আছে 30 ইঞ্চি, ডিপ আছে 18 ইঞ্চি। দেখেন এখানে একটা ড্রয়ার করা আছে, ড্রয়ার আছে, নিচে পাল্লা আছে, পাল্লার ভিতরে কিন্তু অনেকগুলো জিনিস আপনারা এখানে রাখতে পারবেন, দুইটা ওভেন ব্যবহার করতে পারবেন। এটা আপনারা আমাদের কাছ থেকে যদি কোনো রকম কাস্টমাইজ করেও চান বা অন্য ডিজাইন দিয়ে চান সেক্ষেত্রেও বানায় দেওয়া যাবে। এটার প্রাইস আছে 8,500 টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে 500 টাকা ডিসকাউন্ট আছে, 8,000 টাকায় নিতে পারবেন। এই 5 সিটের এই কর্নার সোফাটা আপনারা দেখছেন কত সুন্দর। এখানে আপনার 2 2 1, এই 5 সিট, একটা ম্যাগাজিন আছে, একটা কর্নার আছে। এটা আপনারা যদি আমাদের কাছে অর্ডার করেন কোনো রকম কাস্টমাইজ অর্ডার করেও নিতে পারবেন। এখানে একটা সেন্টার টেবিল আছে, সেন্টার টেবিলে অবশ্য 4টা মোড়া আছে। ঘরে অনেক সময় অনেক মেহমান আসলে 5-7 জনের বেশি হয়ে গেলে এই মোড়াটা আপনারা ব্যবহার করে বসতে পারবেন। দেখেন এই মোড়াটা ব্যবহার করে বসতে পারবেন। এটার প্রাইস আছে মোড়া সহ এটার প্রাইস আছে 59,000 টাকা। আপনারা যদি কেউ অর্ডার করেন তাহলে আমরা সম্মান করতে পারবো। এখন আমি আপনাদেরকে একটা দেখাবো আর একটা ডিমান্ড। দেখেন কত সুন্দর একটা ডিমান্ড। এই ডিমান্ডটার আপনার প্রাইস আছে, এই ডিমান্ডটার প্রাইস আছে 18,500 টাকা। এখান থেকে এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে 1,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 17,500 টাকায় নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাবো কানাডিয়ান ওক ভিনিয়ারের একটা শু র্যাক। এটা কিন্তু ফোল্ডিং শু র্যাক, আপনারা এখানে ফোল্ডিং করে এখানে এখানে সব জায়গায় জুতা রাখতে পারবেন। এটা ফোল্ডিং শু র্যাক, এখানে 3টা ডয়ার করা আছে, অনেকগুলো জুতা কিন্তু আপনারা রাখতে পারবেন। এটা যদি আপনারা কেউ অর্ডার করেন এটার প্রাইস আছে 14,500 টাকা, ওখান থেকে 1,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 13,500 টাকা হলে এই শু র্যাকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন আমি আর একটা শু র্যাক দেখাচ্ছি, এটা আপনার কানাডিয়ান ওক ভিনিয়ারের, কত সুন্দর ডিজাইন এবং ভিতর বাইর সমান ফিনিশিং, ভিতর বাইর সমান ফিনিশিং। এটার প্রাইস আছে আপনার 10,500 টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে 500 টাকা ডিসকাউন্ট পাবেন, 500 টাকা ডিসকাউন্ট পাবেন, 10,000 টাকা হলে নিতে পারবেন। সেম আর একটা দেখেন কত সুন্দর, এটার প্রাইসও সেম। এটা এই যে এখানে আর একটা আছে, সাইজ সেম, জাস্ট পাল্লাতে গ্লাস করা, এই জন্য এটা 500 টাকা বেশি আসবে, 500 টাকা বেশি আসবে, এটা 10,500 টাকা।
এখন আমি আপনাদেরকে দেখাবো একটি 3 পাটের আলমিরা, কানাডিয়ান ওক ভিনিয়ারের 3 পাটের আলমিরা। দেখেন দুই পাশে দুইটা পাল্লা করা আছে, বড় বড় অনেকগুলো শেলফ করা আছে, এখানে কিন্তু অনেক জিনিস আপনারা রাখতে পারবেন। দেখেন মাঝে একটা গ্লাস পাল্লা করা আছে, এই পাল্লাটা অবশ্য হাফ আছে। নিচে দুইটা ড্রয়ার করা আছে, ড্রয়ার গুলো কিন্তু চ্যানেল লাগানো, খুব স্মুথলি আসা যাওয়া করবে। দেখেন ভিতরে কনসেল কবজা, এটা পাল্লাগুলো গ্লাসের বিট টানা আছে। এই আলমিরাটা দেখেন কত সুন্দর করে গোল্ডেনের কাজ করা আছে। এই আলমিরাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 39,500 টাকা, ওখান থেকে 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন। 47,500 হলে এই আলমিরাটা আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো একটি ওয়াল শোকেস। এটা ওয়াল শোকেসটা হচ্ছে আপনার 4 পাল্লা, 6 ফিট বাই 6 ফিট। এটার ভিতরে কিন্তু গ্লাসের শেলফ দেওয়া আছে, গ্লাসের পাল্লা এবং ব্যাক সাইডেও গ্লাস দেওয়া আছে। এটা মোটা 10 মিলি টেম্পারেচার গ্লাস দিয়ে শেলফ করা আছে। এখানে ওপরে পাল্লা আছে, পাল্লার নিচে দেখেন দুইটা ডয়ার আছে, দুইটা ডয়ারের নিচে আরো দুইটা পাল্লা আছে। দুই সাইডে দুইটা টানা পাল্লা করা আছে, সোজা পাল্লা। এখানে অনেকগুলো জিনিস আপনারা রাখতে পারবেন। এটার প্রাইস আছে 47,000 টাকা। কেউ যদি অর্ডার করেন সেক্ষেত্রে ডিসকাউন্ট পাবেন 2,000 টাকা। 45,000 টাকা হলে এই গ্লাসের ওয়াল শোকেসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো একটা আলমিরা, রিকন বোর্ডের একটা আলমিরা। দেখেন কত সুন্দর ডিজাইন, এটা ভিতর বাইর কিন্তু সমান ফিনিশিং, ভিতর বাইর সেম ফিনিশিং। রিকন বোর্ডের আমাদের ভিতরে অবশ্য এয়ার পাসিং সিস্টেম আছে। ভিতরে আমরা জামা কাপড় রাখলে অনেক সময় ব্যবহৃত জামা কাপড় রাখলে গন্ধ হয়ে যায়, এই জন্য এয়ার পাসিং আছে যাতে হাওয়া বাতাসটা, গন্ধ বাতাসটা বাহির হয়ে যায়। এই আলমিরাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 22,000 টাকা, ওখান থেকে 1,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 20,500 টাকা হলে এটা নিতে পারবেন। এখন দেখাবো আপনাদের কানাডিয়ান ওক ভিনিয়ারের একটা আলমিরা। এটা কিন্তু 3D model, দেখেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং। এই আলমিরাটা দুই পাল্লা আলমিরা, ভিতর বাইর সেম ফিনিশিং। এটাও এয়ার পাসিং করা আছে, এই পাশে কোট হ্যাঙ্গার আছে, নিচে একটা গোপন ডয়ার আছে, গোপন ডয়ার আছে, এ পাশে টানা শেলফ করা আছে, অনেকগুলো জিনিস আপনারা রাখতে পারবেন। এই আলমিরাটার প্রাইস আছে 23,000 টাকা। কেউ যদি অর্ডার করেন 1,500 টাকা ডিসকাউন্ট পাবেন। 23,000 টাকা কেউ অর্ডার করলে 1,500 টাকা ডিসকাউন্ট পাবেন, বা 21,500 টাকা হলে এই আলমিরাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এখন আমি আপনাদেরকে দেখাবো দুই দুইটা ড্রেসিং টেবিল একসাথে দেখাবো, দুই দুইটা ড্রেসিং টেবিল। এটা হাইট আছে আপনার 6 ফিট হাইট আছে, আর ওয়েডে আছে 30 ইঞ্চি করে, 30 ইঞ্চি করে। আপনার দুইটা ডিজাইন দুই রকম, ভিতর বাইর কিন্তু সেম। এটা দেখেন, এখানে আপনার এ করা আছে, এখানে চুরি হ্যাঙ্গার আছে, অনেকগুলো শেলফ করা আছে। এটা আপনারা কেউ অর্ডার করলে এটা প্রাইস আছে 15,000 টাকা, ওখান থেকে 1,000 টাকা ডিসকাউন্ট করে 14,000 টাকা হলে নিতে পারবেন। আজকে আমরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।